প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওটি হচ্ছে একটি সতর্কতামূলক ভিডিও। এই ভিডিওটি হচ্ছে একটা জাস্ট মোবাইল নাম্বার নিয়ে, আপনার যে মোবাইল নাম্বারটা আছে সেটা কতটা গুরুত্বপূর্ণ ভূমি উন্নয়ন কর পরিষদের ক্ষেত্রে, এই বিষয়টা আমি আলোচনা করব। প্রবলেম নম্বর 1, একজন ব্যক্তি এসেছেন যে তার যে নাম্বার দিয়ে তিনি খাজনা দিয়েছেন সে নাম্বারটা হারিয়ে গেছে, সে নাম্বারটা মানে আর অচল, সে হয়তো বিদেশ ছিল, সে নাম্বারটা আর চলছে না, নতুন করে যে সেই নাম্বারটা তুলবে সেটা তুলতে পারছে না, অর্থাৎ যে কোনো উপায়ে সেই নাম্বারটা ডেট। কিন্তু এই নাম্বারটা দিয়ে, এই নাম্বারের সাথে আপনার এনআইডিটা দিয়ে আপনি করেছেন কি, পূর্বে 2-3 বছর আগে খাজনাটা দিয়েছেন, 2 বছর আগে বা গত বছর খাজনাটা দিয়েছেন, কিন্তু এই বছর সেই মোবাইল নাম্বারটা হারিয়ে ফেলেছেন। আপনি কিন্তু খাজনাটা তার দিতে পারছেন না আপনার নামে, আপনার ওই আইডিটা ইউজ করে আপনি আর খাজনা দিতে পারবেন না। এখানে আমি বলছি যে কেন এই একটা মোবাইল নাম্বার এতটা গুরুত্বপূর্ণ, সতর্কতা কেন বললাম যে এখন থেকে এই ভিডিওটা দেখার পর থেকে আপনি যে মোবাইল নাম্বার দিয়ে আপনার জমির খাজনাটা দিয়েছেন সেই নাম্বারটা অবশ্যই নিজের কাছে রাখবেন এবং যত্ন করে রাখবেন যাতে না হারায়, না নষ্ট হয়ে যায়। এরকম কিন্তু হাজার হাজার মানুষ আছেন যারা নিজের নাম্বার দিয়ে নিজের এনআইডি ইউজ করে তারা খাজনা দিয়েছে। কোনো কারণবশত 2 বছর খাজনা দেননি, সেই মোবাইল নাম্বারটা, সিমটা যে কোনো কারণবশত এটি চেঞ্জ হয়ে গেছে, কিন্তু ওই নাম্বারটি যখন আমরা বলছি যে আপনার পাসওয়ার্ডটা বলুন, হ্যাঁ বলে যে আমার এই নাম্বারটা তো ওইটা যেটা হারিয়ে গেছে বলছে, কিন্তু মানে ওই নাম্বারটা হারিয়ে গেছে, ওই নাম্বারটা বলতে পারতেছে না। এখন ওই পাসওয়ার্ড তো আর নাই, পাসওয়ার্ড আমরা রিসেট করলেও ওই নাম্বার একটা ওটিপি যাবে, ওই নাম্বার একটা ওটিপি যাবে, ওই নাম্বার তো নাই, ওটিপিটা আমাকে কিভাবে দিবে? অথচ ওই এনআইডির সাথে, তার এনআইডির সাথে ওই নাম্বারটা সংযুক্ত হয়ে আছে। এখন সার্ভার থেকে এইটা কখনোই আর ডিসকানেক্ট করা যাচ্ছে না, মানে মোছা যাচ্ছে না ওই নাম্বারটা। কাজেই আপনারা যখন খাজনা দিবেন তখন আপনার এনআইডি এবং আপনার এই যে নাম্বারটা, এটা অবশ্যই হেফাজতে রাখবেন এবং যত্নে রাখবেন এবং ভুলে যাওয়া যাবে না। আপনাকে যে পাসওয়ার্ডটা দিবে সেই পাসওয়ার্ডটা না হয় ভূমি অফিস আপনাকে রিসেট করে দেবে, এটা এতটা গুরুত্বপূর্ণ না। কিন্তু এই যে মোবাইল নাম্বারটা, এই মোবাইল নাম্বারটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিও এতে আপনি কি জানতে পারলেন? জানতে পারলেন যে আপনার খাজনা দিতে কী কী লাগবে। প্রথমে লাগবে আপনার মোবাইল নাম্বারটা, দ্বিতীয়ত আপনার লাগবে আপনার এনআইডিটা, আর তৃতীয়ত অবশ্যই আপনার যে জমির খাজনা দিবেন সেই জমির রেকর্ড, পূর্ববর্তী যে খাজনা দাখিলাটা সেই খাজনা দাখিলাটা নিয়ে যাবেন, ব্যাস এটুকুই। আর খাজনা দাখিলা সংরক্ষণ করার এখন আর কোনো দরকার নেই। হয়তো অনেকের খাজনা দাখিলা হারিয়ে গেছে আগে, কিন্তু এটা কোনো ভয়ের কারণ নেই। যদি আপনি ডিজিটালি একটা খাজনা দিয়ে থাকেন তাহলে কিন্তু সেই খাজনাটা অনলাইনে থেকে যায়। এটা আপনার যে আইডিটা আছে, যে মোবাইল নাম্বারটা, যে পাসওয়ার্ডটা আছে, সেই পাসওয়ার্ডটা দিয়ে যখন আপনার আইডিতে ঢুকবেন তখন আপনি এটা হাজারবার প্রিন্ট দিতে পারবেন। শুধু আপনার খাজনা নয়, আপনার এই আইডিতে, এই আইডি দিয়ে আপনি ভূমির যত সব কাজ আছে, ভূমির যত সব কাজ আছে সব কিন্তু এই আইডিতে করতে পারবেন। আপনি একটা নামজারি করেছেন তো আপনি এখান থেকে প্রিন্ট দিতে পারবেন। নামজারির কাগজ হারিয়ে গেছে, খাজনার কাগজ হারিয়ে গেছে, আপনি হাজার হাজার প্রিন্ট দিতে পারবেন। কিন্তু আপনাকে এই আইডিটা সংরক্ষণ করতে হবে। এই মোবাইল নাম্বারটা, এই এনআইডিটা এতটা গুরুত্বপূর্ণ। আমি আবার বলছি, এই মোবাইল নাম্বার দিয়ে আপনি যে আইডিটা ক্রিয়েট করলেন খাজনা দেওয়ার জন্যে, খারিজ করার জন্যে, আপনার সারা বাংলাদেশে জমি জমার যত কাজ আছে, সেটা খাজনা দেওয়া হোক আর নামজারি করা হোক, সব কাজই এই একটা মোবাইল নাম্বার দিয়ে করতে পারবেন। এর জন্য যদি হারায় তাহলে শেষ। আপনি বলবেন যে আমি অন্য একটা মোবাইল নাম্বার কিনে নিব, হবে না। কারণ হচ্ছে ওই যে মোবাইল নাম্বারটা, ওই যে এনআইডি নতুন একটা নাম্বারের সাথে যখন অ্যাড করবেন ওই সার্ভারে, তখন এটি অটোমেটিক বার্তা দিবে যে এই এনআইডিটা পূর্বে ব্যবহৃত হয়েছে। অর্থাৎ আপনি কোনোভাবেই ওর থেকে সরে আসতে পারবেন না। এই যে ওই নাম্বারটা যে দিচ্ছেন, ওই নাম্বারটা যখন দিবেন তখন এটা ওকে। কিন্তু অন্য হাজার হাজার নাম্বার আপনি এনে দেন, শুধু বলবে এই এনআইডিটা পূর্বে ব্যবহৃত হয়েছে। তো আপনি তো এনআইডিটা ওইখান থেকে সরাতে পারছেন না, আপনার নতুন নামে তো নতুন এনআইডি আনতে পারতেছেন না। এই জন্য আমি বলি যে এই মোবাইল নাম্বারটা, যে মোবাইল নাম্বারটাতে আপনি একবার খাজনা দিয়েছেন, খুব সাবধান ভাইয়েরা বোনেরা, এই নাম্বারটা যেন না হারায়, এই নাম্বারটা যেন আপনি অ্যাক্টিভ থাকেন, অথবা যদি ডিঅ্যাক্টিভও করেন তবুও যেন এটি মাঝে মাঝে সক্রিয় করেন। এটি হারিয়ে গেলে কিন্তু আপনি আর খাজনা দিতে পারবেন না। তখন খাজনা যে দেয়া যাবে না সেটা নয়, খাজনা আপনি বিভিন্নভাবে দিতে পারেন, কিন্তু আপনি আপনার নামে দিতে পারবেন না, আপনার আইডি ইউজ করে দিতে পারবেন না। আইডি ইউজ করে, আপনার আইডি ইউজ করে, আপনার মোবাইল নাম্বার ইউজ করে খাজনা দেওয়ার সুবিধাটা পানির মতো, আর বাদবাকি যে অন্য সিস্টেমগুলো পানির মতো নয়। আপনি এখন আমেরিকাতে আছেন বা অন্য কোনো দেশে আছেন বা কোনো কারণবশত ভূমি অফিসে যেতে পারছেন না, আপনি হয়তো একটা লোন করেছেন, ব্যাংকে বসে আছেন, আপনাকে ভূমি অফিসে যেতে হবে না, আপনি ব্যাংকে বসেই আপনার আইডি ইউজ করে খাজনা দিয়ে দিলেন, সাথে সাথে ওইখানে প্রিন্ট হয়ে গেল। এই যে একটা সুবিধা, এই সুবিধা থেকে আপনি বঞ্চিত হবেন। কাজেই বাংলাদেশে ভূমির যত কাজ আছে একটা মোবাইল নাম্বার, একটা এনআইডি ইউজ করে করা যাচ্ছে, করা হয়েছে। কাজে এই গুরুত্বপূর্ণ জিনিসটা যেন আপনাদের না হারায়, যত্ন করে রাখবেন। তাহলে কি শিখলেন দর্শক? খাজনা দিতে এনআইডি লাগে, মোবাইল নাম্বার লাগে, পূর্ববর্তী খাজনা দাখিলে লাগে, রেকর্ডের কাগজটা লাগে। আর সতর্ক করে কি দিলাম যে এই মোবাইল নাম্বারটা যেন আপনার না হারায়। অনেকে কিন্তু হারিয়ে ফেলেছে, বিশেষ করে যারা বিদেশে আছেন, প্রবাসী ভাইয়েরা, আপনারা একটা মোবাইল কিনেন এদেশে এসে, নিজের দেশে এসে, এরপর সেই মোবাইলটা আপনারা নিয়ে যান বিদেশে, সেটা কিন্তু ডিঅ্যাক্টিভ হয়ে গেল। কেউ হয়তো 2 বছর পরে আসেন, 5 বছর পরে আসেন, কেউ বা আর একটু কম সময় আসেন, কিন্তু এসে দেখেন সেই মোবাইলটা ডিঅ্যাক্টিভ হয়ে গেছে, ওটা অন্য কেউ নিয়ে চালাচ্ছে। তারা পড়েন খুব বিপদে। আমি প্রবাসী ভাই বোনদের সবাইকে বলবো যে এই ভুলটা করবেন না। আপনারা এই সিমটা অবশ্যই দেশে রেখে যান, মাঝে মাঝে এই সিমটা যেন তারা অ্যাক্টিভ রাখেন। তাতে কি হবে, এই যে ভূমির যত কাজ, জমির যত, ভূমি অফিসের যত কাজ, খারিজ বলেন আর খাজনা বলেন, সব কিছু কিন্তু এই আইডিতে করা হবে। এবং ভবিষ্যতে এই যে দলিল রেজিস্ট্রেশন হবে, তাও এই একটা আইডির মাধ্যমেই আনার চেষ্টা করা হবে। ওকে দর্শক, আশা করি আপনারা উপকৃত হয়েছেন এবং উপকৃত হবেন এই ভিডিওটি দেখে, এবং তার জন্য একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। সবাইকে ধন্যবাদ।